আপনারা যারা কম টাকায় ব্যবসা বাণিজ্য করতে চান তাহলে এই গরমের মধ্যে ব্যবসা বাণিজ্য করা নিয়ে অনেক চিন্তিত, আর কোন চিন্তা নয়। এখন চলে এসেছে শরবতের ব্যবসা। এই গরমে কিছু কলের পানি আর হলো বরফ আর হলো চিনি, এই হয়ে যাবে আপনার শরবত। 10 টাকা গ্লাস, 10 টাকা গ্লাস। এখনই শুরু করেন শরবতের ব্যবসা। এই গরমের মধ্যে শরবতের ব্যবসা করেন আর পাঁচতলা করে বিল্ডিং তুলেন। আর কি, আর কই যাচ্ছেন? এখনই ব্যবসা শুরু করুন শরবতের ব্যবসা এই গরমে। আপনারা যারা এই ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটা প্রতিদিন 500 থেকে 1500 টাকা ইনকাম করে শরবত বেচা।
দিবে আরো এটিও দিবে। উপরে দিয়ে উপরে একটা আছে না, আর এটি পানি দিয়ে পানি দেওয়া লাগবে না।